এই বলে তুলে মারতে হবে, ছয় মারতে হবে যেভাবে হোক। এবার কিন্তু তুলে মারছে, কিন্তু না, আরো একটা উইকেট পড়ে গেল। তো এখানে কিন্তু এবার কিন্তু তুলে মারছে, এবার অবশেষে একটা ছয়। শেষ ওভারে জিম্বাবুয়ের লাগে কিন্তু ষোলো রান, কিন্তু প্রথম বলে তুলে মেরে ছয়টা রান পেয়ে গেছে। আজকে আমরা খেলতে যাচ্ছি একটি নতুন গেম যেটার নাম হচ্ছে সচিন সাগা ক্রিকেট গেম। এটাতে আজকে আমরা কিন্তু বাংলাদেশ এবং জিম্বাবুয়ের একটি ম্যাচ খেলবো। তো এখানে টসে আমরা টেলস নিয়ে নিচ্ছি, দেখা যাক টসে আমরা জিততে পারি কিনা। তো এখানকার টসের ইয়েটাও কিন্তু মানে যেটা শুরু করা হয়েছে এটা কিন্তু অসাধারণ। তো এখানে কিন্তু টেলস হয়েছে এবং আমরা ব্যাটিং করার সিদ্ধান্ত নিব, কারণ জিম্বাবুয়ের সাথে আমাদেরকে একটা বিগ বিগ টোটাল দাঁড় করতে হবে যাতে জিম্বাবুয়েরা সেই টোটালটার কাছেও যেতে না পারে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো এখানে প্রথমে ব্যাটিং করতে চলে আসবে তামিম ইকবাল এবং লিটন কুমার দাস। তো জার্সিগুলো কিন্তু রিয়েলিস্টিক জার্সি দিয়েছে এখানকার সচিন সাগাতে, কিন্তু আপডেটের বন্যা বয়ে গিয়েছে। তোমরা চাইলে কিন্তু গেমটি খেলে দেখতে পারো। তো এখানে কিন্তু টি চেতারা তার প্রথম বল করতে আসছে, তামিম ইকবাল রয়েছে স্ট্রাইকে। তো প্রথম বল প্রথম বল প্রথম বল কিন্তু পুশ করে দিয়েছে এবং এখান থেকে কিন্তু একটা রান দৌড়ায় দৌড়ায় নিতে পারবে তামিম ইকবাল। তা তামিম ইকবাল প্রথম বলে প্রথম রান নিতে সক্ষম। তো এখন দ্বিতীয় বল দ্বিতীয় বল করতে আসছে লিটন কুমার দাস রয়েছে স্ট্রাইকে। ওভারে দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার কিন্তু মারতে চাইছে, এখান থেকে একটা রানকে নিতে পারবে, দ্রুত ডাইভ দিতে হবে এবং দুইটা রান হয়ে গিয়েছে দুই বলে। তো আবার তৃতীয় বল তৃতীয় বলে কিন্তু লিটন কুমার দাস লফটেড শট খেলবে। তৃতীয় বল তৃতীয় বল এবার কিন্তু তুলে মারছে এবং ফিল্ডের মাঝখান দিয়ে বল চলে যাচ্ছে চারটা রানের জন্য।
मजा आया।
তো সুন্দর মতন চারও কিন্তু মারাচ্ছে এবং আম্পায়ার দেখিয়ে দিয়েছে চার। তো তিনটা বলে অলরেডি পাঁচটা রান হয়ে গিয়েছে। তো দেখা যাক ওভারের চতুর্থ বল ওভার চতুর্থ বল এবার কিন্তু অসাধারণভাবে ব্যাটের সাথে কানেকশন এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে একটা পিওর ছক্কার জন্য। তো অসাধারণ একটা ছয় হয়েছে। তো ওভারের শেষ বলে দেখা যাক ওভারের শেষ বলে কিছু হয় কিনা। ওভারের শেষ বল শেষ বলে কিন্তু অসাধারণভাবে তুলে মারা হয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে। কিন্তু এটা ক্যাচ, এখানে কিন্তু রিয়েল ক্রিকেট টোয়েন্টি ফোর হলে ক্যাচ ধরে ফেলতো, কিন্তু এখানে ক্যাচটা হয় নাই, আমাদেরই ভাগ্য ভালো। তো এখানে কিন্তু প্রথম ওভার শেষে আমাদের অনেকগুলো রানই হয়ে গেছে, বারোটা রান। তো আবার দ্বিতীয় ওভারের প্রথম বল প্রথম বল এখানে কিন্তু তুলে মেরে দিয়েছে লিটন কুমার দাস এবং পেয়ে যাবে একটা অসাধারণ চার। তো গেমটা কিন্তু যথেষ্ট ভালোই রয়েছে, কারণ এটা গ্রাফিক্সটাও অসাধারণ কোয়ালিটি কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে কিন্তু ওভারের দ্বিতীয় বল করতে আসছে কে জার্ভিস। ওভারের দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার কিন্তু মেরেছি, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে। তো এবার কিন্তু আউট হয়ে ফিরে যেতে হবে লিটন কুমার দাসকে। তো লিটন কুমার দাস কিন্তু একটু ভালোভাবে আজকে ব্যাটিংটা শুরু করেছিল, কিন্তু ঠিক শেষটা ঠিকভাবে করতে পারে নাই। ব্যাটিং প্রান্তে চলে এসেছে নাজমুল হোসেন শান্ত। তো স্ট্রাইকে রয়েছে নাজমুল হোসেন শান্ত। দেখা যাক ওভারের তৃতীয় বল তৃতীয় বল নাজমুল হোসেন শান্ত কিন্তু এবার জাস্ট ঠেকিয়ে দিয়েছে, এখান থেকে একটা রান দিয়ে তামিম ইকবাল কিন্তু স্ট্রাইক পেয়ে যাবে। তো এবার ওভারের শেষ বল করতে আসছে কে জার্ভিস। ওভারের শেষ বলে কি হয় দেখা যাক। ওভারের শেষ বল এবার কিন্তু পিছনে মারতে চাইছে, কিন্তু সেখানেও ফিল্ডার রয়েছে এবং তামিম ইকবালকেও এবার আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নের দিকে হাঁটা দিতে হবে। তো তামিম ইকবাল কিন্তু একটা রান করে ফিরে গিয়েছে। তো দেখা যাক ওভারের তৃতীয় ওভারের প্রথম বল প্রথম বলেই কিন্তু মারতে চেয়েছে এখানে নাজমুল হোসেন শান্ত এবং এখান থেকে কিন্তু একটা রান পেয়ে যাবে। তো প্রথম বলেই প্রথম রান কিন্তু নিতে সক্ষম হয়ে গেছে নাজমুল হোসেন শান্ত। তো ওভারের পঞ্চম বলে এবার কিন্তু সাকিব আল হাসান রয়েছে স্ট্রাইকে। ওভারের পঞ্চম বল ওভারের পঞ্চম বল এবার কিন্তু মারতে চাইছে, কিন্তু ইনসাইড এজ হয়েছিল, কোনো রান পাবে না এই ক্ষেত্রে। তো ওভারের শেষ বলে এবার কিন্তু সাকিব আল হাসান কিছু একটা করে দেখাতে হবে। ওভারের শেষ বল এবার কিন্তু ঠেকাতে চাইছে, কিন্তু কোনোভাবে ব্যাটে বলে সংযোগ হয় নাই।
তো চার ওভার শেষে বাংলাদেশের রান হয়েছে মাত্র বাইশটা রান, কিন্তু চার চারটা উইকেট কিন্তু আমরা হারিয়ে ফেলেছি এই নতুন গেমে। তো এবার কিন্তু সাকিব আল হাসান হচ্ছে স্ট্রাইকে। তো প্রথম বল, পঞ্চম ওভারের প্রথম বলে কিন্তু সুন্দর মতন কানেকশন হয়েছে এবং বল চলে গিয়েছে পিছন দিয়ে, সরি পিছন দিয়ে না মানে পিছনের দিকে সুন্দর একটা ছয়। তো ওভারের দ্বিতীয় বলে সাকিব আল হাসান হচ্ছে আবারও স্ট্রাইকে। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু তুলে মারতে চাইছে, এখানে ফিল্ডার কি রয়েছে না ফিল্ডার নাই, এখান থেকে দুইটা রান নিতে পারবে সাকিব আল হাসান নিঃসন্দেহে এবং দুইটা রান এখান থেকে নিতে সক্ষম হয়ে গেছে। তো দুই বলে কিন্তু অলরেডি আটটা রান এখানে নিয়ে নিচ্ছে সাকিব আল হাসান। ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু মারতে চাইছে, কিন্তু ফিল্ডার সেখানে প্রস্তুত এবং ফিল্ডার কিন্তু ক্যাচ কোনোভাবেই ছেড়ে দিল না এবং আরও একটা উইকেটের পতন টিম বাংলাদেশের। আফিফ হোসেনকে ফিরে যেতে হবে কোনো রান না করে। তো এখানে কিন্তু সাব্বির রহমান এবার কিন্তু স্ট্রাইকে চলে আসবে ধীরে ধীরে। সাব্বির রহমানকে যেহেতু আমি সিলেক্ট করেছি, তো সাব্বির রহমান যদি পারে ওভারের দুইটা বলে দুইটা ছয় হাঁকাতে চেষ্টা করতে হবে কিন্তু। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করে দিয়েছে, পঞ্চম বল এবার কিন্তু সুন্দর মতো তুলে মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে, পিওর ছক্কা।
अभी मजा आएगा ना।
তো শেষ ওভারে এসে কিন্তু রানটা যাই হোক একটু মানসম্মত রানে দাঁড়াচ্ছে। তো ওভারের শেষ বলে কি আরেকটা ছয় পাবে? ওভারের শেষ বল এবার কিন্তু তুলে মারতে চাইছে, কিন্তু ব্যাটে বলে ভালো সংযোগ হয় না, এখান থেকে একটা রানের বেশি পাবে না। সুতরাং মাত্র আটত্রিশটা রান কিন্তু বাংলাদেশ সংগ্রহ করতে পারছে। সুতরাং জিম্বাবুয়েকে জিততে হলে করতে হবে উনচল্লিশটা রান, উনচল্লিশটা রান করতে হবে। তো এখানে কিন্তু পি নূর এবং বি টেইলর কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে জিম্বাবুয়ের হয়ে এবং সাকিব আল হাসানকে দেওয়া হয়েছে প্রথম ওভার। সাকিব আল হাসান দেখা যাক প্রথম ওভারে কি করতে পারে। সাকিব আল হাসান কি পারবে প্রথম ওভারে এক সাতটা আটটা পাঁচটা উইকেট নিয়ে নিতে? তো প্রথম বল করতে সাকিব আল হাসান ওভারের প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে কিন্তু মারতে চাইছে কিন্তু ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না। প্রথম বলটাই ডট বল করে দিয়েছে সাকিব আল হাসান। তো ওভারের দ্বিতীয় বলটা, দ্বিতীয় বলটা কিন্তু করতে হবে একেবারে স্টাম্পের সামনে না, এবার একটু ওয়াইড ইয়র্কার বল করতে হবে। তো ওভারের দ্বিতীয় বল এবারে কিন্তু বাঘটাও দিয়েছি বেশি, দেখা যাক যদি সামনে আগায় আসে তাহলে কিন্তু উইকেট যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো উনত্রিশ বলে উনচল্লিশ রান লাগে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বল কিন্তু সামনে আসছিল কিন্তু আমার প্ল্যান মতো কাজটা হয় নাই। তো দুই বলে দুইটা ডট হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু আবার তৃতীয় বল করতে আসছে সাকিব আল হাসান, আবার তৃতীয় বল বি টাইলর রয়েছে স্ট্রাইক, আবার তৃতীয় বল এবার কিন্তু মেরে দিয়েছে ফিল্ডার, সেখানে রয়েছে একটা রানের বেশি পাবে না। তো যা বলছিলাম এটা কিন্তু রিয়েল ক্রিকেট টোয়েন্টি ফোরের মতোই লাগছে আমার গেম প্লেটা, অসাধারণ গেম প্লে, গেমটা বানাইছে কিন্তু এখানে জেট সিনথেসিস। তো আবার শেষ বল, শেষ বলে এখানে কিন্তু সুন্দর মতো কাভার ড্রাইভ করে দিয়েছিল, কিন্তু ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না এক্ষেত্রে। তো প্রথম ওভার শেষ। দ্বিতীয় ওভার বল করতে চলে এসেছে মেহেদী হাসান মিরাজ। তো প্রথম বল করতে আসছে দ্বিতীয় ওভারে প্রথম বল মেহেদী হাসান মিরাজের প্রথম বলে কিন্তু জায়গা বুঝে খেলেছে, কিন্তু সেখানে ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। এখানে কিন্তু পি মুর, পি মুর এই নামটা কি আমি ঠিক জানছি না। তো এবার কিন্তু দ্বিতীয় বল করতে আসছে মেহেদী হাসান মিরাজ, এবার কিন্তু বাউন্সার টাইপের বল হতে যাচ্ছে বি টেইলরের জন্য। তো ওভারে দ্বিতীয় বল করতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ, ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল এবার কিন্তু মারতে চাইছে, এখানেও ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। তো এখান থেকে আরও একটা রান পেয়ে গিয়েছে। তো যা বলছিলাম, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো কিন্তু ভিডিওতে লাইক দাও না, এটা কিন্তু খুব ভালো না। তো লাইক বাটনে ক্লিক করে দাও। তো আবার পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু কাভার ড্রাইভ করে দিয়েছে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। তো মেহেদী হাসান মিরাজও কিন্তু সুন্দর মতন বল করে যাচ্ছে। তো দেখা যাক আবার শেষ বল, আবার শেষ বল করে দিয়েছে, শেষ বলে কিন্তু ঠেকিয়ে দিয়েছে, ভয় পাচ্ছে এরা, তার জন্য কিন্তু ঠেকাইছে। তো এখানে কিন্তু আরো একটা ডট বল।
তো তিন ওভারে মাত্র তারা তেরোটা রান নিয়েছে, আর আমরা কিন্তু কোনো উইকেট পাই নাই, এটা একটা দুঃখের বিষয়। তো এবারে কিন্তু তাসকিন আহমেদকে বল দেওয়া হয়েছে। তাসকিন আহমেদ তার প্রথম বল করতে আসছে, স্টাম্পের সামনে বলটি করবে। তো তাসকিন আহমেদ তার প্রথম বল করছে, প্রথম বল করে দিয়েছে। প্রথম বলে কিন্তু জায়গা মতন মারতে চাইছিল, কিন্তু ব্যাটের কিনারায় লেগে বল চলে গেছে পিছন দিয়ে, চারটা রান। তো একটা চার পেয়ে গিয়েছে প্রথম বলে। তো আবার তৃতীয় বল করতে আসছে তাসকিন আহমেদ, আবার তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু মারতে চাইছিল পিছনে, কিন্তু এখানে ভালো মতন সংযোগ ঘটাতে পারে নাই, তাই ডট বল পেয়ে যাবো। তো আবার চতুর্থ বল করতে আসছে তাসকিন আহমেদ, আবার চতুর্থ বল, চতুর্থ বল করে দিয়েছে, চতুর্থ বল এবার কিন্তু ওয়াও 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 একটা গ্রেট সিক্স পেয়ে যাবে এখানে বি টেইলর। তো বি টেইলর কিন্তু এখানে ভালো ছয় পেয়ে গিয়েছে। তো আবার শেষ বল তাসকিন আহমেদ কি পারবে ওভারের শেষ বল ডট দিতে? ওভারের শেষ বল এবার কিন্তু রিভার্স সুইপ করতে চাইছিল, কিন্তু ব্যাটে বলের সংযোগ হয় নাই, ডট বল। সুতরাং লাস্ট ওভারে তাদের জিততে প্রয়োজন ষোলোটা রান। লাস্ট ওভার কাকে দেওয়া যায়? লাস্ট ওভার দেবো আমি অনেক ভরসা করে মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়েছি। তো জিম্বাবুয়ের কিন্তু আর লাগে কিন্তু মাত্র ষোলো রান। তো প্রথম বল, প্রথম বলে কি ছয় হয়ে যাবে নাকি? প্রথম বলে ছয় পেয়ে গেছে এখানে জিম্বাবুয়ে। তো প্রথম বলেই ছয় মেরে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের প্রথম বলে। তো প্রেশার কিন্তু বাড়ছে। তো ওভারের দ্বিতীয় বলটা কিন্তু ভালো করতে হবে। এখন যদি আরেকটা ছয় খেয়ে যায় তাহলে কিন্তু মাথা নষ্ট করা সিচুয়েশন তৈরি হবে। তো ওভারের দ্বিতীয় বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এখানে কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়েছে। এই বলটা ভালো হয়েছে, এরকম বল করতে হবে বাকি সবগুলো বল। তো এবার কিন্তু আবার তৃতীয় বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। আবার তৃতীয় বল, তৃতীয় বল হার্টবিট কিন্তু বাড়ছে। আবার তৃতীয় বল, তৃতীয় বল এবারে কিন্তু আবারও জায়গা বুঝে মেরে দিয়েছে এবং বল চলে গেছে সীমানার বাইরে, আরও একটা পিওর ছক্কা। ও মাই গড! আর তিন বলে তাদের প্রয়োজন চারটা রান, একটা বাউন্ডারি পেলেই এখানে ম্যাচটা জিতে নিচ্ছে জিম্বাবুয়ে। আমি ভেবেছিলাম জিম্বাবুয়ের সাথে জিতাটা সহজ হবে, কিন্তু তাদের সাথে জিতাটাও সহজ হচ্ছে না। তো আবার চতুর্থ বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ, আবার চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু ইনসাইড এজ হয়ে চলে যাচ্ছিল চারের দিকে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। আর প্রয়োজন দুই বলে চারটা রান। এই বলটা কিন্তু বুঝে শুনে করতে হবে। আমাকে সবগুলো বল এখন করতে হচ্ছে হোয়াইট লাইনের দিক করে, কারণ সেখানে ফিল্ডার রয়েছে বেশি, সেখানে মারতে গেলে তারা চার ছয় পাবে না। তো আবার পঞ্চম বল, এই বলের জন্য চার ছয় না হয়। আবার পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু ঠেকিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। তো শেষ বলে তাদের জিততে লাগে চারটা রান। শেষ বলে কি আমরা পারবো একটা ডট দিতে? অথবা দুইটা রান নিক অথবা তিনটা রান নিক, কিন্তু কোনো তিনটা রান নিলে আবার ড্র হয়ে যাচ্ছে, কিন্তু চারটা রান মানে কোনো রকমে বাউন্ডারি কনসিডার করা যাবে না। তো ওভারের শেষ বল করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের শেষ বল, সবাই বসে থাকো, ওভারের শেষ বল, শেষ বল এবার কিন্তু তুলে মারছে, চার জন্য না হয়, ফিল্ডার সেখানে রয়েছে এবং কিন্তু এখান থেকে মাত্র একটা রান নিতে পেরেছে এবং বাংলাদেশ কিন্তু ম্যাচটা এখানে জিতে নিয়েছে। বাংলাদেশ ম্যাচটা জিতে নিয়েছে কিন্তু তিন তিনটা রানের ব্যবধানে বাংলাদেশ এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিতে গেছে। তো ম্যাচটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবে কমেন্টে, এবং পরবর্তী ভিডিও তোমরা কেন যে আচ্ছা আমাকে বলো না, মানে একটা একটা মানুষ তো বলবে যে পরবর্তী ভিডিও কী টপিকে বানাবো, সেই টপিকটা অবশ্যই কমেন্টে হাইলাইট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এখানে tata, bye bye, see you.